একটি সংস্কার, মৌলিক সংস্কার করে তিনি এই দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার কাজ শুরু করেছিলেন। বন্ধু, তাই আজকে যখন আমরা শুনি যে সংস্কার শুধুমাত্র আজকেই দাবি তোলা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল। আমরা দু হাজার ষোলো সালে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন সংস্কার বিভিন্ন প্রস্তাব করে। তিনি বলেছিলেন যে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির যে ক্ষমতা, সেই ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে হবে, ব্যালেন্স করতে হবে, ভারসাম্য আনতে হবে। তিনি বলেছিলেন যে দুই কক্ষের পার্লামেন্ট হতে হবে। তিনি বলেছিলেন যে বিচার বিভাগকে একদম সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে এবং জনগণের যে অধিকার, সেই অধিকার থেকে ফিরিয়ে দেওয়ার জন্য তাকে অর্থনৈতিক বৈষম্য দূর করতে হবে। এই কয়েকটা হতে হবে, আরো অনেক কিছু ছিল। আর আমাদের নেতা জনাব তারেক রহমান দু হাজার বাইশ সালে তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিল সংস্কারের। পরিষ্কার করে বলা আছে সেখানে যে রাষ্ট্রের রূপান্তর অর্থাৎ রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে আমরা একত্রিশ দফা দিয়েছি। সেই একত্রিশ দফাতে আজকে যে দুই কমিশনের রিফর্ম কমিশন যে রিপোর্টগুলো আসছে তার সঙ্গে প্রায় এক হয়ে গেছে, প্রায় এক আছে। সুতরাং এই সংস্কারের নাম করে মানুষের যে অধিকার, সেই অধিকারগুলোকে পিছিয়ে দেওয়া, মানুষ কিন্তু অন্য কিছু গন্ধ পায়। আমাকে অনেকে বলছে যে আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন, আগে সংস্কারগুলো হতে দেন না। যে সংস্কারগুলো কারা করবে? এই দেশের জনগণ করবে, তাই না? এই দেশের জনগণ যদি প্রতিনিধি না থাকে, পার্লামেন্ট যদি না থাকে, তাহলে কি আপনার এই সংস্কারগুলো সমগ্র জনগণের কথা আসবে? আসবে কি? আসবে না বন্ধুরা। আমি তাই পরিষ্কার করে বলেছি যে নির্বাচনের জন্য যতটুকু সংস্কার দরকার, সেখানে যেখানে পরিবর্তন আনা দরকার পরিবর্তন আনুন, আমরা সংস্কারের বিরুদ্ধে নেই, কিন্তু দ্রুত নির্বাচন দিন। আমরা খুব ভালো করে জানি যে নির্বাচনের কথা বলে এক এগারোতে একটা ঘটনা ঘটেছিল, মনে আছে আপনাদের? তখনও ফখরুদ্দিন মঈনুদ্দিন খুব ভালো ভালো কথা বলে, সংস্কারের কথা বলে, তারপর ক্ষমতাকে দখল করবার চেষ্টা করেছিল। সেগুলো জনগণ ঘুরে দাঁড়িয়েছিল বলে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘুরে দাঁড়িয়েছিলেন বলে কিন্তু তিনি মহিউদ্দিন ফখরুদ্দিনকে চলে যেতে হয়েছে। আজকে পরিষ্কার করে বলতে চাই, প্রফেসর ডক্টর ইউনূসকে আমরা সবাই তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, এবং তিনি সত্যিকার অর্থে আমাদের বাংলাদেশের জন্য একটা গৌরব। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। বিশ্বের সমস্ত নেতারা, অর্থনীতিবিদেরা, সংস্কারকরা তাকে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে, আমরাও করি।
সেই জন্যই আপনি যখন দায়িত্ব নিয়েছেন, আমরা এইভাবে আশ্বস্ত হয়েছিলাম যে আপনি সত্যিকার অর্থেই একজন সুবিবেচকের মতো অতি দ্রুত মানুষের অধিকার থেকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আমি এখনো আশাবাদী, আমরা এখন আশাবাদী যে তিনি অতি শীঘ্র অতি দ্রুত একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আপনারা কি নির্বাচন চান? নির্বাচন চান? নির্বাচন চান, কারণ নির্বাচন হলে আমরা জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারবো, সরকার আসবে, সেই সরকারটা হবে জনগণের সরকার, তাই না? আমাদের ভোটে নির্বাচিত সরকার। কিছুক্ষণ আগে একদিন বলে গেলেন যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, তাই না? তিন পনেরো বছর আমরা এটা দিতে পারি নাই। আমাদের যে ছেলেরা এখন এখানে আছে, যাদের বয়স বিশ একুশ পঁচিশ পর্যন্ত, তারা কিন্তু কেউ ভোট দিতে পারেনি। দিতে পেরেছে? কিন্তু আমরা বলেছি ভোটের ব্যবস্থা করেন। আমরা বিশ্বাস করি যে যত দ্রুত নির্বাচন করবেন তত দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। এই যে জিনিসপত্রের দাম কমে না, কমবে কোত্থেকে? এখন যে ফ্যাসিস্টের দোষরাই করে আছে। আমাদের এক ভাই বললেন যে দুর্নীতি কমে নাই, আর কোন ক্ষেত্রে বাড়ছে, আর রেট বাইরে গেছে। আরো রেট বাড়ছে এই জন্য যে আমাদের ওই সবাই টাকায় আছে ভাই, যদি ধরে ফেলে তাহলে বিপদ আছে, ওই জন্য দাম এখন বাড়ে গেছে, রূপপূজার রেট বাড়ে গেছে। এই দিকে তাদের খেয়াল নাই, সুশাসনের দিকে চোখ দেন। আমাদের পুলিশ প্রশাসন কাজ করতে পারছে না, কেন কাজ করতে পারছে না সেটা খোঁজ করে দেখেন। আর আবারও এই কথাগুলো বলে ওই সব মানুষদের হাতে দিবেন না যারা জনগণকে প্রতিনিধিত্ব করে না। আপনারা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন আগে দিন, অর্থাৎ ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচনগুলো আগে দিতে চান। আপনারা আমার সঙ্গে নিশ্চয়ই একমত হবেন যে যখনই এই নির্বাচনগুলোকে আগে করতে যাবেন, এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, বিভিন্ন গ্রামে গ্রামে ওই আওয়ামী লীগের দুর্নীতি আবার মাথা চাড়া দিয়ে উঠবে না, তারা আবার মেম্বার ইলেকশন করতে চাইবে না, তারা এখন ঢুকে গেছে, একবার বেরিয়ে আসবে। আর এলাকায় এলাকায় গোলযোগ সৃষ্টি হবে, প্রবলেম শুরু হবে। এই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে কোনো মতেই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা যাবে না। আজকে এই সময় আমি প্রকাশ্য প্রশ্ন দিতে চাই, এই দেশের মানুষ তা মেনে নেবে না।
কখনোই মেনে নেবে না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে বলতে চাই, উপদেষ্টারা বলতে চাই, আপনাদের যদি কোনো খায়েশ থাকে যে আবার সরকারে থাকতে চান, ক্ষমতায় থাকতে চান, দয়া করে পদত্যাগ করে যে দল করতেছেন সে দল করেন, নির্বাচন করেন, জনগণের সামনে আসেন। খুব পরিষ্কার কথা, এখানে কোনো রাগ ঢাক নাই। প্রফেসর ইউনূস সাহেব হঠাৎ করে সেদিন বললেন যে এখানে যা যা আলাপ হবে আমি সব জনগণকে জানিয়ে দেব। আপনি নতুন করে এই কথা কি বলবেন? আমরা তো যা যা করছি সব প্রকাশ্যেই করছি, প্রত্যেকটা কথা আমরা জনগণকে জানাই, জনগণের কথা নিয়ে আমরা আসি। জনগণের ভয় আমাদেরকে দেখাবেন না, কারণ আমরা জনগণের সঙ্গে চলি, জনগণ আমাদের সঙ্গে। কি ভাই আছেন না আপনারা? বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব কে করে? বিএনপি করে, তাই না? মার্কাটা কি ভাই? মার্কা তো মার্কা কি? আমাকে আমার এলাকার লোকজন তো আপনি জানেন, উত্তরবঙ্গের লোকজন অনেকে বলে একটু বোকা, বলে না, পায়ে বলে পায়ে। কিন্তু আমাকে জিজ্ঞেস করে, ভাই ইলেকশনটা কবে হবে? আমি যে সংস্কার আছে, সংস্কার হবে। তো সংস্কার কি জিনিস? সত্য কথা না মিথ্যা কথা বলেন? বেশিরভাগ মানুষ সংস্কার জানে। সংস্কার কি? সোজা কথা, আমি আমার চাল ঠিক মতো দামে কিনতে চাই, আমার ডাল ঠিক মতো কিনতে চাই, আমি হাসপাতালে গেলে যেন সেবা পাই, আমি আদালতে গেলে যেন বিচার পাই, পুলিশ ভাইদের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাই, যে আমাকে অযথা মারধর না করে, তাই না? তো সেই সংস্কার বোঝে।